নিজের কর্মের ফল কিরকম ভাবে টের পাচ্ছিস দেখ। দেখ কাকে নিয়ে কথা বলবো আজকে, মন্দিরাকে নিয়ে কথা বলবো। নাম নিয়েই ভিডিও করছি, নাম নিয়ে ভিডিও করছি। আজকে কাঁদতে হলো কেন? বেড়াতে গিয়ে চোখের জল ফেলতে হলো কেন? ভিউয়ারদের যদি সুযোগ দাও, ক্রিয়েটারদের যদি সুযোগ দাও, সেই সুযোগ তারা ছাড়বে কেন? হ্যাঁ হ্যাঁ গো, আজকে সন্ধেবেলার একটি ভিডিও দেখলাম, কান্নাকাটি শুরু করেছে। তো আমি ভাবলাম ওর কমেন্ট বক্সে আমার চোখে খুব একটা পড়েনি নেগেটিভ কমেন্টস, ওর ভিডিও দেখেছিলাম। তারপর চলে গেলাম ওর দাদা বৌদির কমেন্ট বক্সে, দেখলাম যে হ্যাঁ, ওই যে চোখের জল ফেলছিল মন্দিরা, ওর নিজের কমেন্ট বক্স দেখে না, দাদা বৌদির কমেন্ট বক্স দেখে। তার কারণ কি আসছি তোমাদেরকে বলছি, তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। মানে দাদা বৌদির ওখানে গিয়ে কমেন্ট বক্স পড়তে পড়তে মানে আমি হেসে গড়াগড়ি খাচ্ছি। যে কটা মনে আছে সে কটা অবশ্যই বলবো, যেহেতু আমার একটাই ফোন। তো এক বছর আগের কৃতকর্মের ফল আজকে হাতে নাতে টের পাচ্ছে মন্দিরা। আজকে কেন, যতদিন ও ওয়াইটিতে মুখ দেখাবে, যা করবে, যত ভালোই করুক, ওকে এইটাকে বয়ে নিয়ে নিয়ে যেতেই হবে। কারণ পরকীয়া করুক, নোংরামো করুক, অভিনয় করুক, যাই করুক, এইভাবে ওয়াইটিতে এসে সেটাকে বেচা, তো কিছু ভিউজ কামিয়েছো, কিছু আর্নিং হয়েছে, কিছু মানে প্রচুর প্রচুর আর্নিং হয়েছে। তো মানুষ বলতে ছাড়বে কেন? ওয়াইটিতে নোংরামো ফেলিছ, বেশিরভাগ তোমার নেগেটিভ ভিউয়ার্স। অনেকেই বলে তোমাকে দু চোখে সহ্য করতে পারে না, কেন সেই রেপুটেশনটা নষ্ট করেছো? পরকীয়া করেছিলে, সংসারে অশান্তি হতো, তাহলে ওইভাবে এত ডিটেলসে রসিয়ে বসিয়ে পরকীয়া দেখানো, আজকে ফ্ল্যাট ছাড়লাম, কালকে এই অশান্তি হলো, পরশু ডিভোর্স, কোর্টে যেতে পারলো না, ডিভোর্সের জন্য অ্যাপ্লাই, থাম্বনেল দিলে ডিভোর্স, তারপরের দিন কি, তার আগে হচ্ছে তোমার সিঙ্গেল মাদার, তারপরে প্রোফাইল থেকে সোমনাথের জায়গা সরিয়ে দিয়ে মেয়েকে আর নিজেকে নিজের পিক দিয়ে বললে মন্দিরা আর কি সৌভাগ্যী এম এস ফ্যামিলি আজকের থেকে। তারপরে তো আছেই, মানে সব সময় সেই তোমার ওই কি জানো বোনের বাড়িতে গিয়ে সেখানে লাইভে লোকেদের নোংরা নোংরা কমেন্ট করে রিপ্লাই দেওয়া অত সহজ? হ্যাঁ, যে ভিউয়ার্সদের জন্য এত ঠাট বার, তাদেরকে পুরো হাতের থেকে বাইরে বার করে দিয়েছো। তুমি নিজেই বলছো ওয়াইটিতে আসলে গায়ের চামড়া মোটা হতে হয়, সমস্ত কিছু দেখাতে হয়। সমস্ত কিছু দেখালেও কিন্তু একটা তারও লিমিট আছে। লিমিট ছাড়িয়ে গেলে আজকে এই চোখের জলটা ফেলতে হলো, চোখের জলটা ফেলতে হলো। এবং মানে ফেলতে যে হবে জানা কথা, ওই রকম কমেন্ট নেওয়া যায়? একটা মানুষ তো, একটা মানুষ তো কাহা তো মানুষের গায়ের মানে চামড়া অত মোটা থাকে, কত মোটা থাকে যে এই ধরনের কমেন্ট সহ্য করা যায়?
তো নিজের কৃতকর্মের ফল তোমাকে ভুগতেই হবে। এই পরিমাণ ওয়াইটিতে নোংরামো ফেলেছ, আর তোমার দেখা দেখি আর একজন এখন আরেকজনও শুরু করেছে, যদিও সে দেখায়নি, সে শুধু টাইটেল দিচ্ছে। আর তুমি তুমিও দেখিয়েছো তা না, কিন্তু মানে রসিয়ে বসিয়ে ব্যাপারটাকে প্রত্যেক নিয়ত প্রতিনিয়ত টাইটেল দিয়ে প্রতিনিয়ত টাইটেল দিয়ে এই নোংরামো ওয়াইটিতে তুমি এবং তোমার বর, শুধু যে তুমি দেখিয়েছো তা না, সঙ্গে তোমার বরও আছে। তোমার পাস্ট হিস্ট্রি, তুমি কজনের সাথে কি করেছো না করেছো, কোন মেয়েটা না বিয়ের আগে করে, কোন মেয়েটা না যারা এখানে এসে সতী সাজে বড় বড় কথা বলছে, বিভিন্ন রকম দালাল তো আছেই তার মধ্যে, বিয়ের আগে সবারই এদিক ওদিক সেদিক রিলেশন থাকে, বিশেষ করে যাদের একটুখানি দেখতে মোটামুটি সুন্দর, সে অর্থে সুন্দর তুমি নও সেটা আমি বলছি না, কিন্তু যাই হোক সাজলে গুজে তো ভালো লাগে, আর যৌবনকালে পেঁচাও সুন্দর হয়। খুব খুব হদ বিচ্ছিরি না হলে কোনো মেয়ে বুকে হাত দিয়ে বলুক তো যে স্কুল কলেজ লাইফে তার কোনো দিন কোনো রকম সম্পর্ক হয়নি, খুব কম লোকের। আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি, মিথ্যে কথা কেন বলবো। তখন না, যখন মোটামুটি এইট নাইনে ওঠা শুরু করে তখন থেকে বিভিন্ন ধরনের এদিক থেকে প্রপোজাল, ওদিক থেকে প্রপোজাল, সেখান থেকে কার কোথাও একটু মন পিছলে যেতে পারে, এখান থেকে মন পিছলে যেতে পারে। এখন সবাই তো সবটা এসে বলে না, বলে যখনই তুমি বলেছো, তোমার হাজবেন্ড বলেছে, তো তোমাকে তো এটা সহ্য করতেই হবে। তারপর ভাই নিয়ে তো মানে এতটাই বাড়াবাড়ি শুরু হলো, দীর্ঘ টানা তিন থেকে চার মাস এই হিস্ট্রি, লাখ লাখ ভিউজ, লাইভে লাখ লাখ সাবস্ক্রাইবার, তারপরে তো একদম মানে হা হা সারা হাত পার করে দিয়েছো স্বামী স্ত্রী মিলিয়ে মিলে যেভাবে লাইভে এসেছিলে ড্রিঙ্ক করে। মনে পড়ে? সব সবার কাছে সব কিছু আছে, তোমরা উড়িয়ে দিলে কি হবে? তো সেইগুলো তোমাকে ভোগ করতে হবে না? এক বছরে মানুষ ভুলে যাবে? দাঁড়াও, মানুষকে ভুলতে সময় দাও, আরও কিছুদিন দেখুক যে তুমি ভালো আছো, দেখাও, ধৈর্য ধরো। এত সহজে ধৈর্য হারালে তো হবে হবে না। যেরকম দেখিয়েছো ভাই, যেরকম টাকা রোজগার করেছো, সেরকম তো তোমাকে সহ্য করতেই হবে। কন্টেন্ট দিলে ক্রিয়েটাররা ঝাঁপিয়ে বসবেই, বলবে না তো কি, মেয়ের পড়াশুনো নেই, কিচ্ছু নেই, জনিকে হাগিস পরিয়ে দিলেই হয়ে গেল দার্জিলিং বেড়াতে যাওয়া বা এদিক সেদিক বেড়াতে যাওয়া। কুকুরটাকে এনেছো একটা পোষ্য মানে সন্তানের মতো। হ্যাঁ, আমি বাপের বাড়ি গিয়ে একটা থাকতে পারি না এগুলোর জন্য। হুম, যদিও বা বেড়াতে চাই, একেবারে নিজের কেউ থাকে, এখন তো ছেলে আমাদের সাথে খুব একটা যায় না, হয় ছেলে থাকে বা আমরা। যবে থেকে এসছে আমার মানে ডগিটা বিশেষ করে, তখন তো আমার ক্যাট ছিল না, ডগিটা কত ঝামেলা অশান্তি করতো বর, তবু আমাকে বেড়াতে নিয়ে যেতে পারতো না। বলতাম অল্টার করে যাওয়া হয়, ছেলে মা বাবার কাছে থাকুক, মানে আমার মা বাবাকে রাখতাম, ছেলে থাকতো তখন বা পোষ্যটা থাকতো, কিন্তু ওরা মা বাবা ভীষণই ভালোবাসতো, তবু মনটা ছটফট করতো। আর ওইভাবে একা একটা হাগিস আর একটু মাংস ভাত দিয়ে গেলে হয়ে গেল, বলবে না লোকেরা, কি দরকার ছিল? এই তো দুদিন আগে ঘুরে এলে, রিলস রিলস করে পয়সা রোজগার করতে চাইছো, ফেম হতে ফেমাস হতে চাইছো আরো। তুমি যা ফেমাস হয়েছো এক বছর আগে কৃতকর্মের জন্য, যে যেভাবে ফেমাস হয়েছিলে, যেমন লোকেরা তোকে ভালো তোমাকে ভালোবেসেছিল এক বছর আগে কৃতকর্মের জন্য, বাবা তখন কি কমেন্ট বক্সে আসতো কমেন্ট, সেগুলো সহ্য করতে কি করে?
আর সব থেকে বড় কথা বন্ধুরা, এর নিজের কমেন্ট বক্সে যা কমেন্ট এসছে আমি জানি না সে ডিলিট করেছে নিশ্চয়ই, দাদা বৌদির কমেন্ট বক্সে গিয়ে আমি অবাক হয়ে গেলাম। দাদা বৌদির ভিডিও আমি আগেও দেখতাম, দেখি, তাদের কমেন্ট বক্সে গিয়ে আমি তো মানে একদম অবাক হয়ে গেলাম। বেচারারা মানে ইনডাইরেক্ট বলছে, ও বলছে দাদা বৌদির কোনো সমস্যা নেই, তোমাদের সমস্যা। আরে ভাই, লোকেরা কি বলবে যে তুই আমার বাড়িতে কেন এসছিস আর কি বলছিস উল্টাপাল্টা কথা। মুভার্স আর প্যাকার্স সমস্ত জায়গায় থাকে, গুগল সার্চ করতে হয় না, সমস্ত রাস্তাঘাটে নাম্বার দেওয়া থাকে মুভার্স প্যাকার্স। তো যতই মুভার্স আর প্যাকার্স প্যাকার্স যাস যাক, নিয়ে যাক জিনিসপত্র, অনেক সময় জিনিসপত্র এদিক ওদিকও হয়ে যায়, ভেঙে চুরে যায়। নিজেদের কিছু পার্সোনাল জিনিস তো থাকে, তারপর পার্সোনাল কাজ, এই ব্যাংক ট্রান্সফার, এই বাচ্চার স্কুল ট্রান্সফার বা গয়নাগাটি বা অনেক কিছু, ওরা মানে বেসিক জিনিসগুলো নেবে, মানে যেরকম তোমার ফার্নিচার ফার্নিচার এগুলো গোছগাছ করে নেবে, শাড়ি জামা কাপড় সবই কিছু নিল, কিন্তু নিজেদের গয়নাগাটি, নিজেদের কসমেটিক্স এগুলোকে একদম সাই সালামাত ওরা নিয়ে গেলে হলো। একটা দায়িত্ব না, একটা চিন্তা নেই। একটা জায়গা থেকে সারা জীবনের মতো এখন চলে যাওয়া, কত কিছু গোছাতে হয়, কোনো আইডিয়া আছে তোর? ভিউয়ার্সরা কেউ কেউ আবার বলছে তোকে দেখে, তোমাকে দেখে সবার হিংসা হয়। দেখ ফট হিংসা, হ্যাঁ একদিকে হিংসা হয়, কোনো চিন্তা নেই, ভাবনা নেই, ভিউ মানে বর বসে আছে ঘরে, বাজার করছে, খাচ্ছে, কিনছে, সেগুলো দেখাচ্ছে, দেখি দেখি কারি কারি পয়সা আর্ন করছে। সত্যি সত্যি কিসের চিন্তা? একটা যে সকালবেলা রোজগারে করতে যেতে হবে, মানে হাজব্যান্ড বলো ওয়াইফ বলো, মেয়েটাকে ঠিকঠাক মানুষ করতে হবে। দাদা বৌদির বাড়িতে আমি সকালবেলা বলেছিলাম, সেগুলোই দেখলাম দাদা বৌদির কমেন্ট বক্সে, যে একটা সিবিএসসি হোক আইসিএসসি বোর্ড হোক, আমি তো বুঝতে পারছি আমার মেয়ের এখন এক্সাম চলছে, দু তারিখ থেকে এক্সাম শুরু, ওই বাচ্চাটারও এক্সাম শুরু, তার মধ্যে এরকম গিয়ে ওঠে আর কি বলছিস পড়াশোনা করতে হবে না, সব পড়া জানিস তুই, তোর মেয়ের মতো পড়া। দিদিমণি আসলো, কি টিচার একটা রাখলি, ফুরফুর করে কি মন্ত্র পড়িয়ে গেল, হয়ে গেল, মেয়ে ড্যাং ড্যাং করে মোবাইল নিয়ে ঘুরতে চলে গেল। তো সবাই কি তোর তোর মেয়ের কেরিয়ার ঝকঝকে উঠবি, সে ইউটিউবার হবে, তো সবাই কি ওটা চায়? একবারও বলেছিস তোরা বাবা মা যে মেয়েটাকে ভালো করে পড়িয়ে কিছু ভালো কিছু করাবো? তোদের মুখ থেকে কখনো মেয়ের অ্যাম্বিশনের কথা কিচ্ছু বার হয় যে শিক্ষা দেবো মেয়েটাকে, একটু ভালো শিক্ষা দেবো? আমাদের তো হয়নি তেমন। আর কি বলছিস যে তোরা অশিক্ষিত না, তোরা কিছু বুঝে, কত দূর শিক্ষা শিক্ষা আছে? শিক্ষা থাকলে এরকম দু মাস আগে দু মাস আগে একটা বাড়িতে যাওয়া, তখন তাদের উপর থেকে কি ঝড় গেল, বাবা অসুস্থ, এই অসুস্থ, সেই অসুস্থ, তড়ি ঘড়ি পালিয়ে এলি। আর বলছি দাদা বৌদির, মানে কত বলবো, বলছি দাদা বৌদির বাড়িতে গিয়ে কেন থাকবো আমরা, থাকবো না হোটেল থাকতে। আরে অনেক জায়গায় তো অনেক আত্মীয় আছে, হায়দ্রাবাদ আমাদের রিলেটিভ আছে, কতবার তো আমার বর যায় আমরা গেছি, কই কই কেন লোকের বাড়িতে গিয়ে থাকবো কেন? কাজে গেলেও একটা রাতই বা থাকবো কেন? খুব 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 জোর করলো ঠিক আছে থাকা গেল একটা রাত, ওইটুকুনি একটা বাড়ি, ওইটুকুনি একটা বাথরুম, তার মধ্যে তিনজন গিয়ে দু মাস আগে থেকে আসি। শোনো, অতিথি ঘন ঘন গেলে না কারোর ভালো লাগে না, অতিথি তখনই ভালো লাগে যখন অতিথি কম আসে। অতিথি যখন কম আসে, অতিথি যদি মানে ঘন ঘন যায় কারোরই ভালো লাগে না।
তো দাদা বৌদির বাড়ি থাকলে বা রিলেটিভের বাড়ি থাকলে কেউ ইয়েতে হোটেলে থাকে না, একটা রাত তাও ঠিক আছে, টানা তিন দিন চার দিন পাঁচ দিন ছ দিন মানে টানা এক সপ্তাহের গল্প নিয়ে গেছিস, কার ভালো লাগে? মানে কার একটা প্রাইভেসি নেই, নিজস্ব লাইফে একটা খাটনি নেই। বাচ্চাটার পরীক্ষা, ওরা অসুস্থ, ওরা নিজেরাই বলছে যে অসুস্থ হয়ে পড়ছি, মাথা ঘুরে যাচ্ছে বৌদিটা, তা সত্ত্বেও সেই রান্না বান্না করে খাইয়েছে। তবে হ্যাঁ, একটা কথা, কন্ট্রোভার্সি আমিও করেছি, একে নিয়ে নেগেটিভ কন্ট্রোভার্সি করেছি, কিন্তু নোংরা সম্পর্কে জড়ানোর মতো কোনো রকম ইয়ে আমি করবো না। সেটা ওর কৃতকর্মের ফল, ও শুনতে পাচ্ছে, ওর ভিউয়ার্স মানে ওকে জবাব দিচ্ছে, প্লাস ও ও উত্তরটা ম্যাক্সিমাম দিচ্ছে ওর দালালকে। ওর যে দালাল দিদি বললো না একদিনের জন্য পাতানো দিদি, তার মানে কি ইঙ্গিত করলো দালাল দিদিকেই বললো। দালাল দিদি ওকে নিয়ে কন্ট্রোভার্সি করলে আরো ভিউজ হয়, ভেবেছিল দার্জিলিং যাবো, মোটামুটি লাখের কাছে ভিউজ হবে, সেটা তো হচ্ছে না, এবার খোঁচাই দালাল দিদিকে, কারণ এই নোংরা সম্পর্কে একমাত্র দালাল দিদি জড়াতে পারে। আমি ওই সমস্ত কোনোদিনও বলি না যে এর বাড়িতে গেছে তার মানে ওই ছেলেকে নিয়ে, এর বাড়িতে গেছে মানে তার সম্পর্কে, না, নেভার। কারণ আমি এখনো বিশ্বাস করি এই যে ওরা করেছিল পরকীয়ার ব্যাপারটা, ওরা একটা নাটক করেছিল, আমি এটা কিছুতেই মানতে পারি না যে ও এটা করেছিল। ওর একটা নাটক করেছিল, সেই নাটকটাকে মানে না হলে কাচের ড্রেসিং টেবিল ভেঙে মেরে সেই ভিডিও আবার বর করছে আর ড্রেসিং টেবিলেরগুলো গুছাচ্ছে, এগুলো পসিবল? এগুলো কি পসিবল? আরও একটা কথা, দালালের ভিডিওতে দেখেছিলাম আমি, আমি জানি দালাল খুব মিথ্যে কথা বলে, ভুলভাল বলে, যে ওর বাড়িতে কেউ গেলে অর্ডার করে, একদমই না। আমি দেখেছি ও যে মন্দিরা যে আজকে কথাগুলো বললো, আমি সহমত। পিয়া, অনপা, অনেকেই, তোমার আকাশ পাপড়ি যখন গিয়েছিল বা রিয়াঙ্কারা যায়, আগে তো উপরে প্রচুর লোকজন যেত, এই পরকীয়া সংক্রান্ত ব্যাপারটা হওয়ার পরে ওদের বাড়িতে লোকজন কম, আগে তো প্রায় মানে এই ক্রিয়েটার ওই ক্রিয়েটার যেত। তো যখন যেত আমি কিন্তু দেখেছি ও অনেকের জন্য রান্না করে মানে একদম গুছিয়ে সাজিয়ে ওই ছোট ঘরের মধ্যে নিচে বসে বসে খাওয়ার ব্যবস্থা করে দিত। যেটা দেখেছি সেটা দেখবো, যেটা মানে যেটা ভুল বলবো দেখবো সেটাই বলবো। আল ফাল মিথ্যে কথা, দালালের মতো মিথ্যে কথা বলে বলবো না। দালালের তো স্বভাবই ওই, দালালের স্বভাবই ওই, সঙ্গে কিছু নোংরা ভিউয়ার্সের যেখানেই যাবে কমেন্ট মানে এই সমস্ত কথা বলবে। আমি অবশ্য এসব কথা কখনো বলিনি, এসব কথা বলতেও পারবো না, এসব কথা বললে মুখে মুখে আমার সত্যি আটকাবে। এত মিথ্যে কথা ভুলভাল কথা আমি বলতে পারবো না। এবারে আসি দাদা বৌদির ভিডিও দেখে কি কমেন্ট বক্সে কমেন্ট দেখলাম। প্রথমত সবাই মানে সবাই লিখছে এত কালো, এত কালো, এত কালো, ওরে মন্দিরারে কি দরকার এত ভিডিও, এত তোকে ফিল্টার মারার, তুই যেমন সেরকম দেখা। এই যে বসেছি, কোনো কিছু আছে গালে মুখে মাখে কিচ্ছু আছে কেউ বলতে পারবে? ভিডিও করতে এসে চড়া দিয়ে বসে গেছি, কোনো ফোনে কোনো ফিল্টার নেই, কিচ্ছু নেই, যেরকম আমি সেরকমই আমি, বরঞ্চ ভিডিওতে মানে আরো মানে কালো দেখায়। মিট আপে গিয়ে দীপ্তিদিরা বলছিল যে তোমাকে তো মানে বাবা তোমাকে তো চিনাই যাচ্ছে না, গায়ের রং জন্য হোক বা যে কোনো কারণে, সেটা যাক, ওপরওয়ালা যাকে যেরকম বানিয়েছে সেটাকে বহি মানে বাহ্যিক দিয়ে সারাক্ষণ পার্লারে গিয়ে তো ঠিক আছে মেনটেন করছো, মেনটেন করা ভালো, তো এইভাবে ফিল্টার মেরে ভিডিও, এবার ফিল্টার ছাড়াও দাদা বৌদির ভিডিওতে আসছে সবাই, সেই কাজের লোক মাঝের লোক ফাজের লোক, কি কালো কি কালো রে। সত্যি কথা, ধরো একটা মানুষকে একটা অন্যরকম ভাবে সারাক্ষণ দেখছে ওর ভিডিওতে, ভিডিওতে রিলসে দেখছে ধবধবে ধবধবে ধবধবে, হঠাৎ করে দেখছে যে এইরকম দুজনের অবস্থা, তো স্বাভাবিক। তো সেই মানে কমেন্ট বক্সে, মানে দাদা বৌদি কমেন্ট বক্সে দাদা বৌদি সংক্রান্ত কমেন্ট কেউ করেইনি, সেইখানে মন্দিরার আজকে চোখের জল পড়েছে। আমি মানে একদম আমার কাছে ক্লিয়ার যে চোখের জলটা ওদের কমেন্ট বক্সে, মানে সারা কমেন্ট বক্সে লিখেছে নির্লজ্জদের সাথে মিশো না, নির্লজ্জদের সঙ্গে মিশো না, তোমরা এডুকেটেড, তোমরা এডুকেটেড, এরকম নোংরা মেয়ের সাথে মিশলে তোমাদের ফ্যামিলি নোংরা হয়ে যাবে। এক একজন ধমকানি দিয়েছে তোমাদের ভিডিও দেখবো না, তোমরা পরীক্ষার সময় ওদেরকে অ্যালাউ করেছো, ওরা ভীষণ নির্লজ্জ, ওরা ভীষণ অসভ্য। তাহলে ভাবো, খারাপ তো লাগবেই এগুলো। এবারে কি বলছে মন্দিরা, যে সোমনাথ কেন বাজারে, সোমনাথ কেন বাজারে যায় না, তোমরা বলছো আমরা ছোট হয়ে বাজারে যাব, কেন যাবি না? ছোট আর বড় কি, খুব একটা তো তোদের বয়সের হেরফের নয়, খুব একটা হতে পারে সম্পর্কে দাদা বৌদি, কিন্তু বয়সের হেরফের খুব একটা নেই। কারুর বাড়িতে গিয়ে সাত দিন থাকলে একদিন একটা বেলা কিন্তু মানে সে তার তরফ থেকে একটা ট্রিট দিতেই পারে, সে হোটেলে গিয়ে হোক বা খাবার আনিয়ে হোক। আগেরবারও যখন গেছিল সেরকম কিছু দেখিনি, ভিডিওতে যেটা দেখবো সেটাই বলবো। দেখা যদি ও খাওয়াতো তাহলে তো সেটা বলতোই, ও না বলুক দাদা বৌদির ব্লগে বলা হতো, দাদা বৌদি ব্লগে বলা হতো। দাদা বৌদি ভেবেছিল ব্যাপারটা যে এদের বড় চ্যানেল, এরা আমাদের সঙ্গে, এরা আমাদের এখানে আসলে আমাদের যে ভিউজটা একটু কমে যায় মাঝে মাঝে, সেই ভিউজটা আবার আপ হবে। কিন্তু তারা ভাবেনি তাদের মানে সম্মানহানি হয়ে যাবে। প্রত্যেকে বলছে তোমরা টাকার জন্য তো ভিডিও করো না, তোমরা তাহলে ওদেরকে কেন এনেছো, তোমরা কেন মানে এদের সঙ্গে থাকছো, কেন তোমাদের বাড়িতে এতদিন থাকছে ওরা, তোমাদের ছেলের পরীক্ষা। প্রত্যেক এরকম লিখে লিখে বলছে তোমাদের মান সম্মান এরা নষ্ট করবে, এরা মানে সাব স্ট্যান্ডার্ড ফ্যামিলি, এরা এই। এবার এই কমেন্ট বক্সগুলো নিশ্চয়ই মন্দিরা পড়েছে, প্লাস দালালদের ভিডিও দেখেছে, দালালের ভিডিও দেখেছে, দেখে ঠেকে ও কাঁদতে বসেছে। মানে আমি সন্ধেবেলা ওর ভিডিওটা দেখে অবাক যে কী হলো, ও তো সকালে একটা ভিডিও দিয়েছিল, আবার কেন এখানে এখন এখন বসে গেছে ভিডিও দিতে। তো টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝলামই যে লোকেদের কমেন্টস আর নিতে পারছে না, সেই কমেন্টসটা ওর কমেন্ট বক্সে নয়, দাদা বৌদির কমেন্ট বক্সে। মানে ভিউয়ার্সরা তো আছেই বদমাইশ, দেখো গায়ের রং কালো, সেই নিয়ে কাজের লোক মাঝের লোক, সোমনাথকে বিড়িখোর চুল্লুখোর যা ইচ্ছে তাই বলে গেছে, যা ইচ্ছে তাই বলে গেছে। তো সেই সেই কারণে খারাপ লাগবে যে আমি সবসময় সেজে গুজে ভালো রিলস তোমাদের সামনে প্রেজেন্ট করতে চাই, আর তোমরা এইসব বলছো। বলবেই। তোমার এই এইবার দার্জিলিং যাওয়ার ডিসিশনটা একদম ভুল হয়েছে। নেগেটিভ কমেন্টস কিন্তু একদম আসা মোটামুটি বন্ধই হয়ে গেছিল প্রায়, কিন্তু এইবার দার্জিলিং যাওয়ার ডিসিশনটা একদম ভুল হয়েছে। দাদা বৌদিদের এই সময় হঠাৎ করে তোমরা দুটো রিলস ইনকমপ্লিট করেছো তো করেছো, হঠাৎ করে ছুটেছো দার্জিলিংয়ে, আর তারপরে গিয়ে কি বলছো, আর কোনোদিন দার্জিলিংয়ে আসবো না। তার মানে কি আর কোনোদিন দার্জিলিংয়ে যাবে না হোটেল ভাড়া করে আর গাড়ি ভাড়া করে? হ্যাঁ, দাদা বৌদি আছে, তাদের ঘাড়ে বসে খাবে লোকেরা, এটাই বুঝবে। কালকে তো বারবারই বলছিলে আর কোনোদিন দার্জিলিং যাবো না, আর কোনোদিন দার্জিলিং যাবো না। তো ভিউয়ার্সরাও বা কত সহ্য করবে? তোমার যেমন সহ্য ক্ষমতা কম, ভিউয়ারদেরও সহ্য ক্ষমতা কম, তাদেরও রাইট আছে বলার যে দাদা বৌদির বাড়িতে আজকে ফ্রিতে খাচ্ছ বলে তোমরা দার্জিলিং যাবে, আর দাদা বৌদি দার্জিলিং থেকে চলে আসবে, তোমরা দার্জিলিংয়ে যাবে না, এটা কি ভাই? দাদা বৌদির ভিডিওতে দাদা বৌদিদের মানে প্রত্যেকে সাবধান করছে, এর থেকে দূরে থাকো, এ নোংরা মেয়ে, এ বাজে মেয়ে, তোমাদের মান সম্মান নষ্ট হচ্ছে। কারণ দাদা বৌদি সত্যি ভদ্র সভ্য, এডুকেটেড পার্সন, ডাব্লিউবিসিএস অফিসার, ভদ্রলোক। তার জন্য এরকম ওরা মানে খুব এক্সপেক্ট করেছিল যে এরা গেলে আমাদের ভিউজ আরো ভালো হবে। ওরা নিজেরাও বুঝতে পারেনি যে ওদের কমেন্ট বক্সে এত নোংরা নেগেটিভ কমেন্ট আসবে, ওরা নিজেরাও ভাবতে পারেনি, কারণ ওদের ভিডিওতে তো নেগেটিভ কমেন্ট আসে না। প্লাস ভদ্রলোক খুব পাওয়ারফুল। ছোট্ট ছেলে রোস্টিং করেছিল, সেবার আমিও করেছিলাম, শ্রাদ্ধ শ্রাদ্ধের ব্লগগুলো খুব বাজেভাবে দেখিয়েছিল, শাশুড়ির শ্রাদ্ধে শ্বশুর হ্যাঁ শাশুড়ির শ্রাদ্ধের ব্লগগুলো আমিও রোস্ট করেছিলাম, কিন্তু ছোট ছেলের রোস্টিংটা একদম মানে পছন্দ হয়নি বলে ছোট ছেলেকে ক্ষমা চেয়ে ভিডিও প্রাইভেট করতে বাধ্য হয়েছে। এতটাই আত্মসম্মান বোধ এদের। সেখানে এত নেগেটিভ কমেন্ট তারা নিতে পারবে? নিশ্চয়ই এই নিয়ে বাড়িতে আলোচনা হয়েছে, মানে ওদের বাড়িতে নিশ্চয়ই আলোচনা হয়েছে। ও কমেন্ট দেখে, ও কমেন্ট দেখে, ভিউয়ার মানে ব্লগাররা কমেন্ট দেখবে, কন্ট্রোভার্সি দেখবেই, তাদেরকে নিয়ে কতদূর ভালো আলোচনা হচ্ছে। ব্লগারদের সারাদিন পরে রাত্রিবেলা কাজই হচ্ছে কমেন্ট বক্স চেক করা। সেখানে দেখছে দাদা বৌদি এত নেগেটিভ কমেন্ট, এসব নিয়ে নিশ্চয়ই কথাবার্তা হয়েছে, মন কষাকষি একটা হয়েছে, নিশ্চয়ই হয়েছে। কারণ দাদা বৌদিকে দেখে এবার একদম মানে সে স্বতঃস্ফূর্ত যে আত্মীয়কে সেবা যত্ন করা, সেরকম কিন্তু আমার লাগছে না, কার লাগছে জানি না, মন্দিরা বুঝতে পারছে না। দাদা বৌদির তো সমস্যা নেই, ছেলেটার পড়াশোনার ক্ষতি হচ্ছে না। তোমাকে বলে বোঝাতে গেছে, শোনো ভাই আমারও তাই, পরীক্ষার সময় থাকা তো দূর, সন্ধেবেলাও যদি কেউ আসে না, মানে কোনো গেস্ট, আমার কিন্তু মাথা গরম হয়ে যায়। কারণ পড়াশোনার ব্যাপারটা আমি কম্প্রোমাইজ করতে পারি না, একদম কম্প্রোমাইজ করতে পারি না। যারা সত্যি সত্যি যেরকম সিরিয়াস মা বাবা পড়াশুনো নিয়ে তারা কম্প্রোমাইজ করতে পারে না। সবাই তোমার মতো মন্দিরার মতো নয়, বাচ্চার না পড়াশুনো না পরীক্ষা, এখন ড্যাং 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 করে এখন পরীক্ষা নাও, ওয়েস্ট বেঙ্গল বোর্ডে পরীক্ষা আছে তোমরা জানলে বলো তো, সে পরীক্ষা না থাকুক একটা রেগুলার পড়াশুনো যথেষ্ট তো বড় হয়েছে ও, নিজের পড়াশুনো তো চুলোর দুয়ারে গেছে, ওইখানে বাচ্চাটার কি পরীক্ষা না পড়াশুনো না জেনে শুনে ছুটলো ছুটলো তাদের বাড়িতে টানা সাত দিন থাক। যতই হোক অন্য বাড়িতে বাইরে কেউ আসলে তার মধ্যে মা বাবা ব্যস্ত হয়ে যাচ্ছে, মা বাবা পড়াশুনো নিয়ে বসতে পারছে না, সারাক্ষণ এদের এদের খিসরত খাটতে হচ্ছে। তাহলে সে লোকেরা বলবে না? দাদা বৌদি সব বুঝতে পারছে, বুঝতে পারছে না এরা। এরা বলছে ওদের প্রবলেম নেই, আরে প্রবলেম হলে মুখে বলবে বেরিয়ে যাও।
এবার সাত তাড়াতাড়ি পাঁচ তাড়ি বোধ হয় গোটাবে। এত এত জ্ঞাতন খেয়েছে, এত জ্ঞাতন খেয়েছে, নির্লজ্জ, মানে ইয়ে কিছুতেই শুধরাবে না। আজকে যে ভিউয়ার্সরা ক্রিয়েটাররা মানে যে একে নিয়ে বলছে না, এ ডিজার্ভ করে, ডিজার্ভ করে। এবার দার্জিলিং যাওয়াটা একদম চরম ভুল হয়েছে। সুতরাং নিজের কৃতকর্মের ফল নিজেই পাচ্ছ। এখন চোখের জল ফেলো আর নাকের জল ফেলো। তুমি যা করে রেখেছো ওয়াইটিতে এক বছর ধরে, তোমার এক বছরে তোমার মানে এই রেপুটেশন তোমার ভালো হবে না। এই রেপুটেশন ভালো করতে অনেক দিন সময় লাগবে, ততক্ষণ পর্যন্ত ওয়েট করো। যত ভালো ভিডিও দাও, দুটো হলেও তোমার পূর্ব পূর্ব সংক্রান্ত কমেন্টস আসবেই, সবাই একরকম না। আর দালালকে বলি, দালালকে দালালের কথা তুমি মানে চোখের জল ফেলছো, তো দালালকে তো কত বাস দিলে, কিছু করতে পারলে না, দিদি কিছু করে দেখাতে পারলো না, মানে ম্যাডাম দিদি কিছু করে দেখাতে পারলো না, তিনি পারবে কি করে? তিনি তো এখন সে কথা সেই ভিডিও পরে করবো ভাবছি, সে তিনি তো এখন মামাইকে বাস দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। সেই সেই নিয়ে ভিডিও যদি সম্ভব হয় কালকে করব, সেটা নিয়ে ভিডিও করতাম সন্ধেবেলা। সন্ধেবেলা এই ভিডিওটা দেখে ভাবলাম না এটা আগে করি তারপরে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করো। আর সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। আর যারা ওয়াইটিতে এসেছো, দয়া করে এই কেচ্ছা কেলেঙ্কারি, এই কেচ্ছা কেলেঙ্কারি ভাই ওয়াইটিতে দেখিও না, তাহলে কোনো দিন শান্তিতে ব্লগ দেখাতে পারবে না। একবার কেচ্ছা করে হয়তো ভিউজ অনেক আর্ন করবে, কিন্তু কোনো দিনও আর সেই সম্মান ফিরে পাবে না যেটা এর সাথে হয়েছে। তো সেই জন্যই বলছি কেচ্ছা কেলেঙ্কারি আর কেউ দেখিও না। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।